আসসালামু আলাইকুম, welcome to my new blog. আজকে আমরা কোথায় যাচ্ছি গেস করেন? একটা গ্রামীণ পরিবেশে যাচ্ছি, ঠিক আছে? আমার গ্রাম অনেক ভালো লাগে, তাই আজকে আব্বুরা বললাম যে চলো গ্রামীণ পরিবেশে যাই। তো এটা হচ্ছে বুড়িগঙ্গা নদী, যেটার মধ্যে কালো পানি থাকে আর লঞ্চঘাট। আমরা এখন পদ্মা সেতুর উপরে আছি। তো দেখতে কত সুন্দর লাগতেছে না লঞ্চেরই, যেদিকে চোখ যায় শুধু পানি আর পানি। তো দেখতে দেখতে আমরা চলে গেলাম মেন গ্রামে। এখনো তো যা বলতে পারলেন না কই যাচ্ছি, আমরা যাচ্ছি বিক্রমপুর, যেটা আমার গ্রামের বাড়ি। মানে গ্রামের বাড়ি বলতে আমি ঢাকায় বড় হয়েছি, আমার 14 গোষ্ঠী ঢাকায় থাকে, কিন্তু দাদার পৈতৃক সম্পত্তি হচ্ছে বিক্রমপুর। তো আমরা আজকে যাচ্ছি বিক্রমপুর আমার দাদার পৈতৃক সম্পত্তি দেখতে। এই যে এলাকাটা দেখতেছেন, এই দিক থেকেই শুরু হয়েছে আমার গ্রামের বাড়ির মেন সাইড। তো হাঁটতে হাইটা হাইটা আমি সাথে ওই যে দেখতেছেন একটা লোক, সেটা হচ্ছে আমার বাপ, এটা আর কালো বরখা আমার মা, এই তো হচ্ছে আমি, ঠিক আছে। আর ওই যে এদিকে যত জায়গা দেখতেছেন সবগুলা আমার দাদার। তো আমরা চাইতেছি অনেক বছর পরে এই বাড়িগুলো আমার অনেক ভাল লাগে, মানে মুন্সিগঞ্জ, বিক্রমপুর এই সাইডে এই বাড়িগুলা দেখা যায়। প্লেস একটু কম থাকে কিন্তু, মানে ঘরের ভিতরে স্পেস কম থাকে, কিন্তু বাড়িগুলা দেখতে অনেক সুন্দর। আর ঢাকায় সচরাচর এইসব বাড়ি দেখা যায় না, ওই সাইড দিয়ে এরকম বাড়ি দেখা যায়। এটা হচ্ছে আমার দাদার বাড়ি, মানে এই ঘর, এই ঘর, এটা হচ্ছে আমার দাদার। ওই যে সামনে যে দেখতেছেন এটা হচ্ছে আমার দাদার। আর দেখেন গাছের মধ্যে আম ধরে আছে, কিন্তু ছোট গাছ তো পারি নাই, তারপরও খাইছি। এই ঘরে এগুলো হচ্ছে আমার দাদার ঘর বাড়ি সব কিছু। দেখছেন কত সুন্দর, মানে আমার যাই আর আমার আসতে ইচ্ছা করে নাই, এত সুন্দর পরিবেশ দেখা। আর এটা হচ্ছে কবর, একটা কবর আমার বড় বাবার, মানে আমার দাদার বাবার কবর, যেটা আমার বড় বাবা হয়, বড় বাবার কবর। আর এটা ছিল আমার চাচাতো চাচার দুইটা গরু, তারা দুইজন হচ্ছে ভাই ভাই, তারা এখানে বসে বসে মনের সুখ দুঃখের আলাপ করতেছে। আর আমরা যেহেতু ঢাকা থেকে গেছি, তো আমরা সবার বাসায় যাইয়া যাই দেখতেছি। আর এই দোলনাটা আমার অনেক ভালো লাগছে, দেখছেন গাছের মধ্যে কাঁঠাল হয়েছে, আমাদের নিজেদের গাছের কাঁঠাল। ফুল গ্রামীণ পরিবেশ, সবকিছু গ্রামীণ। তারা এই যে মাটির চুলায় রান্না করে, সিলিন্ডার অবশ্য আছে, কিন্তু তারা এই যে মাটির চুলায় রান্না করে, গরু পালে, মানে সবকিছু গ্রাম, ধান নেয়, ইভেন সবকিছু করে। এই যে একদম পিড়া দেওয়া ঘর বাড়ি, এই যে নতুন করে ঘর করতেছে আমাদের। আর এই জায়গায় হচ্ছে এই কবুতরের ই রাখছে আমার এক চাচাতো ভাই, যেটা আমার কামড় দিতে নিছিল, মানে উড়াল দিয়ে মাথায় বসতে নিছিল। আর এই যে এই পলটগুলা কয়েকদিন পর আমরা ভরবো, বইরা বাড়ি করব। এখন আপাতত ই হইয়া পইরা আছে। তো আমরা এটাই মেনলি দেখার জন্য গেছিলাম যে এই জায়গাটা ভরাট করতে কি পরিমাণে ব্যালেন্স যাবে এবং আমরা কবে কাজ ধরতে পারবো, এগুলো দেখার জন্যই গেছিলাম। এই যে আমি ঘুরে ঘুরে সব ভিডিও করতেছিলাম। আর এই হচ্ছে আমার ফুপ্পি, আর ওই যে আমার আব্বু, একদম সিমিলার না দেখতে? মানে আর এটা আমরা আরেকজনের বাসায়, মানে আমার দাদুর বোনের বাসায় বেড়াইতে গেছিলাম, মানে ওই দিনই গেছিলাম, মানে কি যেদিন গেছি সেদিন এসে পড়বো। সবাই মিলে আড্ডা দিতেছিলাম। আমার তো ওই জায়গায় কোনো কাজ নাই, তাই আমি আর কি এমনি ভিডিও ক্লিপ নিতেছিলাম। আর এটা হচ্ছে আইসা পড়ার সময়, এই যে মিষ্টি খাইতেছিলাম। এই ওই জায়গার মিষ্টিটা অনেক মজা। পার পিস মিষ্টি মেবি 60 টাকা করে নিছে, একটার দাম 60 টাকা। আর আব্বুর ডায়াবেটিস থাকার কারণে আব্বু মিষ্টি খায় নাই, আর আমি দই খাই না, কারণ আমার দই পছন্দ না। আর আম্মুরও ডায়াবেটিস আছে, কিন্তু নিয়ন্ত্রণে থাকে, তো আম্মু খাইছে আর আমি খাইছি। আমার মিষ্টিটা আমার অনেক ভালো লাগছে। নেক্সট টাইম আমি আবার যাওয়ার চিন্তা ভাবনা করতেছি, আব্বু আসলে আবার যাব।